পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্মের আগে তার পিতার জীবন প্রায় কেড়ে নিয়েছিল এক ভয়ঙ্কর মান্নত। কি ছিল সেই মান্নত? কেন এমন কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন তার দাদা? আর কিভাবে অলৌকিকভাবে রক্ষা পেয়েছিল নূরে মুহাম্মদী বহনকারী সেই পবিত্র আত্মা? চলুন ইতিহাসের সেই রোমাঞ্চকর অধ্যায়ে ডুব দিই, যেখানে ছিল চরম সংকট, আল্লাহর পরীক্ষা আর অবিস্মরণীয় এক অলৌকিকতা। প্রাচীন মক্কা এক শুষ্ক মরুভূমি বুকে ধারণ করা পবিত্র নগরী। এই নগরীর প্রাণকেন্দ্র ছিল কাবা, আল্লাহর ঘর, এবং এর পাশেই ছিল আল্লাহর এক অপূর্ব নিদর্শন আবে জমজম, যে কূপের পানি হাজার হাজার বছর ধরে মুসাফির, ব্যবসায়ী এবং মক্কাবাসীর তৃষ্ণা নিবারণ করে আসছিল। এই সেই পবিত্র জমজম যার সূচনা হয়েছিল হজরত ইসমাইল কমা আলাইহিসালামের পারে বাইরহাবে মা হাজেরার সীমাহীন প্রচেষ্টার ফলস্বরূপ। পবিত্র কোরআনে আল্লাহতালা কাবার গুরুত্ব তুলে ধরেছেন, যেমন সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই মানবজাতির জন্য সর্বপ্রথম যে গৃহ নির্মাণ করা হয়েছিল তা মক্কায় অবস্থিত, তা বরকতময় এবং বিশ্বজগতের জন্য পথপ্রদর্শক। আর জমজম কূপ সেই বরকতের এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু একটি পানির উৎস নয়, বরং আল্লাহর কুদরতের জীবন্ত প্রমাণ।
কিন্তু সময় গড়িয়েছিল। মক্কার শাসনভার তখন মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সম্মানিত দাদা আব্দুল মুত্তালিবের হাতে। তিনি ছিলেন কুরাইশ বংশের সর্দার, বিচক্ষণ ও প্রভাবশালী এক নেতা। তার নেতৃত্বেই মক্কার মানুষ শান্তিতে বসবাস করছিল। তবে একদিন প্রকৃতি যেন রুদ্র রূপ ধারণ করল। প্রচণ্ড ঝড় বৃষ্টিতে মক্কা নগরী ভেসে গেল। আকস্মিক এই প্রাকৃতিক দুর্যোগ অপ্রত্যাশিতভাবে জমজম কূপকে উপচে দিল, যার ফলে কূপের পানি উত্তোলন প্রায় অসম্ভব হয়ে পড়ল। চারিদিকে দেখা দিল পানির হাহাকার। শুকনো মরুভূমির বুকে পানির সংকট মানেই জীবন মরণের প্রশ্ন। শিশুদের কান্না, বৃদ্ধদের দুর্বল দেহ আর যুবকদের চোখে রাজ্যের অস্থিরতা। মক্কার মানুষ দিশেহারা হয়ে এদিক ওদিক ছুটে বেড়াতে লাগল এক ফোঁটা পানির আশায়। কিন্তু কোথাও কোনো পানির চিহ্নমাত্র নেই। গোটা মক্কা নগরীতে যেন এক ঘোর অন্ধকার নেমে এলো। সকলের চোখ তখন তাদের নেতা আব্দুল মুত্তালিবের দিকে। মানুষজন দলে দলে আব্দুল মুত্তালিবের কাছে ছুটে এলো। তাদের চোখে ছিল অনুনয় আর মুখে ছিল আকুতি। তারা বলল, হে আমাদের সর্দার, আপনি আমাদের নেতা, আপনি আমাদের একমাত্র ভরসা। যেভাবেই হোক জমজম থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করুন, আমাদের বাঁচান, আমরা আপনার ওপরই নির্ভর করছি। আব্দুল মুত্তালিব এই দৃশ্য দেখে গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। তার মনে রাজ্যের অস্থিরতা। কিভাবে এই ভয়াবহ সংকট থেকে মুক্তি মিলবে? কিভাবে তিনি এতগুলো মানুষের তৃষ্ণা নিবারণ করবেন?
তিনি মনে মনে নানা উপায় খুঁজতে লাগলেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পেলেন না।
পরিশেষে তিনি মহান আল্লাহর দরবারে দুই হাত তুলে প্রার্থনা করলেন। তিনি বিভিন্ন ধরনের মান্নত করলেন, ওয়াদা করলেন, কিন্তু মনে হচ্ছিল যেন কোনো দোয়া বা মান্নত কবুল হচ্ছে না। অস্থিরতা ও হতাশার চরম পর্যায়ে এসে আব্দুল মুত্তালিব এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি মহান আল্লাহকে উদ্দেশ্য করে বললেন, হে রাব্বুল আলামিন, তুমি যদি জমজম থেকে আবার পানি উত্তোলনের ব্যবস্থা করে দাও, তবে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তোমার রাস্তায় কোরবানি করে দেব। আব্দুল মুত্তালিবের এই চরম মান্নত ছিল জাহেলি যুগের একটি প্রথা, যেখানে বিপদের সময় দেবদেবী বা আল্লাহর নামে সন্তান উৎসর্গ করার মানত করা হতো। যদিও ইসলামে এ ধরনের মান্নত সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু সে যুগের প্রথা অনুযায়ী আব্দুল মুত্তালিব এমন কঠিন মান্নত করেছিলেন। আর এই মান্নত কবুলও হল। অলৌকিকভাবে জমজম কূপ থেকে আবারও প্রবল ধারায় পানি উপচে উঠতে লাগল। মক্কাবাসী এই দৃশ্য দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল। তাদের চোখে মুখে নেমে এলো স্বস্তির ঝলক, পানির সংকট দূর হল, আর মক্কাবাসী আবার সুখে শান্তিতে বসবাস করতে শুরু করল। তবে আনন্দের এই আবেশে আব্দুল মুত্তালিব তার সেই কঠিন মান্নতের কথা ভুলে গেলেন। দিন কাটতে লাগল, কিন্তু সেই ওয়াদার কথা তার মনে রইল না। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের পিতার জীবনকে রক্ষা করতে চেয়েছিলেন। একদিন রাতের বেলা আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে? তোমার মান্নতের কথা মনে নেই? তুমি তোমার দশ সন্তানের মধ্য থেকে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করার ওয়াদা করেছিলে, তোমার মান্নত পূরণ করো।
এই স্বপ্ন দেখে আব্দুল মুত্তালিব ঘুম থেকে জেগে উঠলেন। তার মনে পড়ল সেই কঠিন ওয়াদার কথা, কিন্তু তিনি এই স্বপ্ন কারো কাছে প্রকাশ করলেন না। পরের রাতে তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। তৃতীয় রাতে আল্লাহ তাআলা তাকে আরও কঠোরভাবে সতর্ক করলেন, হে আব্দুল মুত্তালিব, তোমার কি মনে নেই তোমার মান্নতের কথা? যদি তুমি সাত দিনের মধ্যে তোমার মান্নত পূরণ না করো, তবে তোমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এইবার আব্দুল মুত্তালিব ভয়ে কাঁপতে লাগলেন। তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তার দশটি সন্তানই তার কাছে ছিল অত্যন্ত প্রিয়। তিনি কাকে কোরবানি করবেন, কাকে বেছে নেবেন মৃত্যুর জন্য? পরদিন সকালে তিনি মক্কার তাওরাত পণ্ডিতদের ডাকলেন। সেই সময়ের পণ্ডিতরা আল্লাহর কিতাব সম্পর্কে জ্ঞান রাখতেন। আব্দুল মুত্তালিব তাদের কাছে স্বপ্নের কথা এবং তার কঠিন মান্নতের বিবরণ দিলেন। পণ্ডিতরা সব শুনে বললেন, হে আব্দুল মুত্তালিব, যেহেতু আপনি মান্নত করেছেন এবং আল্লাহ আপনার মান্নত কবুল করেছেন, তাই আপনাকে অবশ্যই আপনার দশ সন্তানের মধ্য থেকে একজনকে কোরবানি করতে হবে। আব্দুল মুত্তালিবের হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগল। তিনি তার সন্তানদের ডাকলেন। একে একে তার সকল পুত্রকে সেই মান্নতের কথা জানালেন, কিন্তু কেউই এমন কঠিন আত্মত্যাগে রাজি হলেন না। বাকি রইল তার সবচাইতে ছোট ও প্রিয় সন্তান Abdullah. ইনিই ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ
আল্লাহু আলহি ওয়াসাল্লামের পিতা। Abdullah ছিলেন তার চোখের মণি, তার সবচাইতে আদরের সন্তান। Abdullah যখন পিতার চিন্তিত মুখ দেখলেন, তখন জিজ্ঞেস করলেন, আব্বাজান, আপনার কি হয়েছে? আপনি এত চিন্তিত কেন? আব্দুল মুত্তালিব তখন তার ছোট পুত্র আব্দুল্লাহকে সব কিছু খুলে বললেন। জমজম কূপের সংকট, তার মান্নত, আল্লাহর সতর্কবাণী এবং অন্য ভাইদের অস্বীকৃতি, সব কিছু শুনে শিশু Abdullah দৃঢ় কণ্ঠে বললেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না, আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে আপনার মান্নত পূরণ করুন।
আব্দুল্লাহর এই কথা শুনে আব্দুল মুত্তালিব একদিকে আনন্দিত হলেন পুত্রের ঈমানের দৃঢ়তা দেখে, অন্যদিকে তার হৃদয় প্রিয় পুত্র হারানোর ব্যথায় ভারাক্রান্ত হল। কিন্তু উপায় ছিল না। তিনি জানতেন আব্দুল্লাহকে কোরবানি না করলে শুধু তার সকল সন্তানকেই হারাতে হবে না, বরং জমজম কূপ আবারও চিরতরে বন্ধ হয়ে যাবে, যার ফলে সমগ্র মক্কাবাসীর জীবন বিপন্ন হবে। তাই এক কঠিন মন নিয়ে তিনি তার পুত্র আব্দুল্লাহকে নিয়ে কাবার দিকে রওনা হলেন। কাবার চত্বরে যখন আব্দুল মুত্তালিব ও Abdullah পৌঁছালেন, তখন মক্কার নারী পুরুষ নির্বিশেষে সকলে সেখানে উপস্থিত হল। আব্দুল্লাহকে কোরবানি করার খবর শুনে সবাই স্তম্ভিত। সেই জনতার মধ্যে ছিলেন ওয়ারাকা বিন নাওফেলের কন্যা মরিয়ম। ওয়ারাকা বিন নাওফেল ছিলেন একজন বিজ্ঞ তাওরাত পণ্ডিত। তার কন্যা মরিয়মও তাওরাতের জ্ঞানে পারদর্শী ছিলেন। তিনি জানতেন যে তাওরাত গ্রন্থে আখিরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা লেখা আছে এবং তার পিতা আব্দুল্লাহর ঔরসেই সেই মহান নবীর জন্ম হবে। মরিয়ম তীব্র প্রতিবাদ করে আব্দুল মুত্তালিবকে বললেন, আব্দুল্লাহকে কোনো মতেই কোরবানি করা যাবে না। তাওরাত কিতাবে বলা আছে, এই আব্দুল্লাহর ঔরসেই শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেবেন। তাকে হত্যা করা হলে আল্লাহর পরিকল্পনা ব্যাহত হবে। আব্দুল মুত্তালিব তার ধর্মীয় মান্যতের কথা বললেন, কিন্তু মরিয়ম এবং উপস্থিত মক্কাবাসী একমত হয়ে গেল যে আব্দুল্লাহকে রক্ষা করতেই হবে। তারা বলল, প্রয়োজনে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আব্দুল্লাহকে কোরবানি করতে দেব না। অন্যান্য মক্কাবাসী আব্দুল্লাহর চেহারার দিকে তাকিয়ে বলল, আমরা যখন ব্যবসা বা সফরে বের হই তখন আব্দুল্লাহর চেহারা দেখে বের হই। এতে আমাদের ব্যবসা ভালো হয়, সফর নিরাপদ হয়। আমরা কোনো মতেই তাকে হারাতে পারব না। আব্দুল মুত্তালিব আবারও অসহায় হয়ে পড়লেন। তিনি ফিরে গেলেন তাওরাত পণ্ডিতদের কাছে। পণ্ডিতরা সবকিছু শুনে একটি সমাধান দিলেন। তারা বললেন, আপনি লটারির ব্যবস্থা করুন। একটিতে উটের নাম লিখুন এবং অন্যটিতে আব্দুল্লাহর নাম লিখুন। লটারিতে যার নাম উঠবে তাকেই কোরবানি করুন।
মক্কাবাসীর সামনে লটারির আয়োজন করা হল। একটি পাত্রে আব্দুল্লাহর নাম এবং উটের নাম লেখা দুটি কাগজ রাখা হল। প্রথমবার কাগজ তোলা হল, আব্দুল্লাহর নাম উঠল।
মক্কাবাসী হতাশ হল। দ্বিতীয়বার, তৃতীয়বার, এভাবে নিরানব্বই বার লটারি করা হল, আর প্রতিবারই আব্দুল্লাহর নাম উঠল। আব্দুল মুত্তালিব বললেন, আর কোনো উপায় নেই, আমার প্রিয় আব্দুল্লাহকেই কোরবানি করতে হবে। কিন্তু মরিয়ম আবারও বাধা দিলেন। তিনি বললেন, না, যতক্ষণ না উটের নাম ওঠে ততক্ষণ লটারি চালিয়ে যান, উটের সংখ্যা বাড়ান। তার পরামর্শে আব্দুল মুত্তালিব উটের সংখ্যা বাড়াতে লাগলেন এবং আবার লটারি শুরু হল। অবশেষে একশোতম বারে যখন উটের সংখ্যা একশোতে পৌঁছাল, তখন অলৌকিকভাবে লটারিতে উটের নাম উঠল। এই দৃশ্য দেখে সমগ্র মক্কাবাসী আনন্দে আত্মহারা হয়ে গেল। তাদের প্রিয় Abdullah রক্ষা পেয়েছেন। আব্দুল মুত্তালিব নিজেও অত্যন্ত খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং সঙ্গে সঙ্গে একশোটি উট আল্লাহর রাস্তায় কোরবানি করে তার মান্নত পূরণ করলেন। এভাবেই আল্লাহ তাআলা তার প্রিয় নবীর পিতার জীবন রক্ষা করলেন, কারণ তার ললাটে ছিল নূরে মুহাম্মদী, যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টির আগমনের জানান দিচ্ছিল। এই ঘটনা থেকেই আরবদের মধ্যে রক্তপণ বা দিয়ত হিসেবে একশো উট দেওয়ার প্রথা শুরু হয়, যা ইসলামের আগমনের পরেও বহাল ছিল। Abdullah ধীরে ধীরে বড় হতে লাগলেন। তিনি ছিলেন তার সময়ের সবচেয়ে সুদর্শন, সৎ এবং চরিত্রবান পুরুষ। তার সুন্দর চেহারা আর ভদ্র আচরণের জন্য মক্কার মেয়েরা তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য উদ্গ্রীব থাকত। প্রতিদিন আব্দুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু আব্দুল মুত্তালিব আগেই তার বন্ধু ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফের কন্যা আমিনার সাথে আব্দুল্লাহর বিবাহের ওয়াদা করেছিলেন। আমিনা ছিলেন মদিনার এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী।